এই কোটার বিরুদ্ধে আন্দোলন করলে সব জিনিস সুবিধা আমরা পাইতাম।
কোটা চাই না, কোটা সংস্কার করে আন্দোলন।
সবচেয়ে বড় চোর দুর্নীতিবাজ কোটাটা হচ্ছে গিয়ে বাংলাদেশের বড় কোটা। এই কোটা
কোটা সংস্কারের দাবিতে ব্যারিকেড ভেঙে শিক্ষার্থী ও পুলিশের মধ্যে সংঘর্ষ।
এগুলো আমি আরেকদিন তোমাদের সাথে কথা বলবো। তোমাদের সাথে শুধু আমার একটাই,
কোটা আন্দোলন নিয়ে সারা দেশ তুলপাড়। এইদিকে প্রধানমন্ত্রীর সাথে ব্যারিস্টার সুমন একটা আলোচনা করেন এই কোটা আন্দোলনকে নিয়ে। দর্শক শ্রোতা, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন রাজপথ কিভাবে রক্তাক্ত হচ্ছে কোটা আন্দোলনকে নিয়ে। সাধারণ শিক্ষার্থীদের সাথে পুলিশের মুখোমুখি ঝামেলা হচ্ছে এই কোটা আন্দোলনকে ঘিরে। দর্শক শ্রোতা, তাদের কথাগুলো আপনারা শুনে যাবেন। অন্যদিকে ব্যারিস্টার সুমন এবং প্রধানমন্ত্রী এটা নিয়ে কি বলে আপনারা এই সবকিছু দেখে যাবেন। দর্শক শ্রোতা, এই দুইজনের বক্তব্য দেখলে আপনারা অবাক হবেন। অন্যদিকে এই আন্দোলনটা দেখলেও অবাক হবেন, রাজপথ কিভাবে রক্তাক্ত হচ্ছে এটা আপনাদেরকে স্পষ্ট দেখাবো। আর হ্যাঁ, ব্যারিস্টার সুমন কিন্তু এই নিয়ে মাঠে নেমেছেন এবং সে কিন্তু শিক্ষার্থীদেরকে অনেক কিছু বলছেন। ব্যারিস্টার সুমন কি পারবে এই আন্দোলনকে থামাতে? অন্যদিকে প্রধানমন্ত্রী কি পারবে এই আন্দোলনকে থামাতে? দর্শক শ্রোতা, আগে দুইজনের বক্তব্য শুনে নিয়ে।
বা ছাত্রীরা আক্রমণ করতে পারে, ভাঙচুর করতে পারে, আর সে ভাঙচুরটা কি? ভিসির বাড়ির ওই ছবি দেখে আমার মনে পড়ছিল 1971 সালে পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের
একটা নতুন আন্দোলন চাকরির ক্ষেত্রে আপনি কি এটা যুক্তিগত মনে করেন কিনা?
শুনেন, আমাদের বিষয়টা কি, আমাদের বাস্তবতা এইরকম, আমাদের তো চাকরির সুযোগই নাই, এইটা আমাদের বাড়াইতে হবে। শোনো, আজকে যে ধরনের সুবিধা থেকে তোমরা বঞ্চিত হইতেছো,
32 নম্বর বাড়ি যেভাবে ভাঙচুর করেছিল ঠিক একই কায়দায়।
ছেলে মেয়েরা যখন কোটার বিরুদ্ধে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে আন্দোলন করছে, তখন আজকে মাত্র আমরা দেখলাম বরিশালে।
চাই না কোটা সংস্কার করে আন্দোলন। এই আন্দোলনটা কি? সমস্ত লেখাপড়া বন্ধ করে দিয়ে রাস্তায় বসে থাকা, রাস্তার চলাচল বন্ধ করা, এমনকি হাসপাতালে রুগী যেতে পারছে না, কর্মস্থলে মানুষ যেতে পারছে না, লেখাপড়া বন্ধ, পরীক্ষা বন্ধ, সব বন্ধ করে বসে দিয়ে গেছে। এই যে ঘটনাটা, এবং এটা মনে হলো যেন সমস্ত জায়গায় ছড়িয়ে পড়লো। আর সব থেকে ন্যাক্কারজনক ঘটনা হলো ভিসির বাড়িতে আক্রমণ।
15-20 বছরের যে ধরনের বদলানোর কথা দেশটা আমরা বদলাইতে পারি নাই। বদলাইছে কারা জানো তোমরা? আমরা কি জানো যে মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই।
সব হচ্ছে গিয়ে বড় বড় যারা আছে এরা মজা মারে, আর আমরা খালি বইটা পাইতেছি। এই জন্যই বলছি আর বইটা পাওয়া বন্ধ করতে হবে, আর এই ফজা ভাইদেরকে কন্ট্রোল করতে হবে। ফজা ভাইদেরকে কন্ট্রোল করতে দেখবা যে সব ঠিক হয়ে যাবে। তুমি কি মনে করো আমরা এর চেয়ে 3 ডাবল সুবিধা পাওয়ার কথা? তোমরা যে সুবিধা পাইতেছো তার চেয়ে 3 ডাবল সুবিধা পাওয়ার কথা, কারণ 2 ডাবল সুবিধা চলে যাচ্ছে অন্যদের পকেটে। এগুলো আমি আরেক
বিশ্ববিদ্যালয়ে এক সাংবাদিককে পুলিশ লাঠিচার্জ করে মাথা ফাটিয়ে দিয়েছে। আমরা দেখেছি শাহবাগে এক আমাদের সাংবাদিক বন্ধুর উপর এক আতর্ক আক্রমণ করেছে। আমরা তার জন্য নিন্দা জানাই।
1971 সালে পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের 32 নম্বর বাড়ি যেভাবে ভাঙচুর করেছিল, ঠিক একই কায়দায়, এমনকি সমস্ত লকার খুলে গহনাগাটি চুরি করা, টাকা পয়সা চুরি করার থেকে শুরু করে বাথরুমের কমোড খুলে রাখা, সব কিছু ভেঙে চুরমার করে দেওয়া।
দালালি করে বাংলাদেশকে দফায় দফায় বিক্রি করে।
একমাত্র বিধাতা দিতে পারে। তোমাদের মধ্যে সক্ষমতা আছে বলে এই জায়গা পর্যন্ত তোমরা পৌঁছাইছো, এবং আমি মনে করি হাজার হাজার স্টুডেন্টদের মধ্যে তোমরা আলাদা, এবং এই আলাদাটা বিচারটা তোমাদের হাতে দিয়ে দিলাম, বিবেকের কাছে দিয়ে দিলাম। শুধু নিজে সফল হইলে যথেষ্ট না, যতটুকু পারো অন্যের কাজে কাজ করবা, এই দাবিটুকু তোমাদের কাছে রেখে
শান্তিপূর্ণভাবে তার আন্দোলন চালিয়ে গিয়েছি, কিন্তু গতকাল সকাল থেকে বিভিন্ন মহল থেকে হুমকি ধমকি আসছিল। সেই হুমকি ধমকির প্রেক্ষিতে আমরা ক্যাম্পাসে দেখে অছাত্র এসে ধরে গিয়েছে। তারপরে কোন কুচক্রী মহল আমাদের আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে আমাদের সাংবাদিক বন্ধুর উপর হামলা করেছে। আমরা চাই তাদেরকে বিচারের আওতায় আনা হোক।
কোনো শিক্ষার্থী তার শিক্ষককে এভাবে অপমান করতে পারে না আর এভাবে আঘাত করতে পারে না। এটাই হচ্ছে বাস্তবতা। সব থেকে জঘন্য ঘটনা ঘটিয়েছে, এর তীব্র নিন্দা আমরা জানাচ্ছি যে এটা কি ধরনের কথা। তারা দাবি করেছে, খুব ভালো কথা, আমরা তো বসিনি। সোমবারে ক্যাবিনেট মিটিং, একতলা দোতলা সব একেবারে তছনছ। শুধু তাই না, সেখানে সিসি ক্যামেরা যে লাগানো ছিল তার ঢোকার সাথে সাথে ওই ক্যামেরা ভেঙেছে এবং ক্যামেরার যে
ছাড়তে হবে। কিন্তু তোমাদেরকে একটা কথা বলে যাই, যদি আমি নাও থাকি পৃথিবীতে, তোমাদেরকে বইলা গেলাম, ঢাকা কলেজের বড় ভাই হিসাবে বলে যাচ্ছি, আমার যে লিগেসিটুকু আছে, আমার যে ভালো কাজটুকু আছে, এইটা তোমরা হৃদয়ে ধারণ করে যদি সামনের দিকে নিয়ে যাইতে পারো, আমি মৃত্যুতেও আমার অত কষ্ট হবে না যে অসংখ্য ঢাকা কলেজের ছোট ভাই আমি রেখে আসছি, যারা বাংলাদেশটারে সোনার বাংলা বানাই দিবে।
অল্প সময় মধুর স্মৃতি যদি একটু বলতেন।
ও মধুর স্মৃতি আমি কি বলবো, ঢাকা কলেজের আমি হলে থাকতাম, একদিন হলে বসে আছি, আমি সাউথ হলে থাকতাম, 105 নাম্বার রুমে। হঠাৎ করে শুনলাম ওই নিউ মার্কেটের এই বলাকা সিনেমা হলের সামনে আমাদের একটা ছেলে,
এখানে রেকর্ডিং বক্সটা পর্যন্ত সরিয়ে নিয়ে গেছে। কত পরিকল্পিতভাবে এই ঘটনা। আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং যারা এই ঘটনা ঘটিয়েছে তারা ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্র হওয়ার উপযুক্ত না।
এটার যৌক্তিকতা উনি দেখেন না, কেমন করে উনি এটার যৌক্তিকতা দেখেন না সেটার যৌক্তিকতা আবার আমি দেখি না। একটা চাকরিতে যদি 56% কোটা ভিত্তিতে নিয়োগ দেওয়া হয় তাহলে 44% থাকে মেধাবীদের জন্য। এটা কেমন করে যৌক্তিক সত্যি আমার মাথায় কুলায় না। আর আমরা চাচ্ছি যে কোটার সংস্কার করা হোক। কোটা সংস্কার আর পুরোপুরি কোটা নির্মূল দুটো এক নয়। সংবিধানে লেখা আছে যেটা, যে যারা
সমস্ত পাবলিক ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করে তারা তো নাম আসতে পয়সা দিয়ে পড়ে, তাদেরকে আমরা
এইখানে যারা অন্যান্য যারা আছে তারা তো আর এসপি হবে না। তোমার সাথে যারা ঝগড়া করতেছে এই মার্কেটে, ও সারা জীবন এই মার্কেটেই থাকবে, কিন্তু তুমি এই এলাকার এসপি হবা, ওই এই এলাকারই শাসন করবা। এখন যারা এখানের এডিসি রমনা ধানমন্ডিতে যত পোলাপান আছে আমাদের পুলিশের, এর মধ্যে প্রায় 60 কি 70% হচ্ছে গিয়ে আগে এইখানে এরা ছাত্র হিসেবে দৌড়াইছে, এখন এরা আমাদেরকে দৌড়ায় মাঝে মধ্যে। সুতরাং এটা নিয়ে ঠিক আছে, তোমরা ভালো থেকো, তোমাদের সময় নষ্ট করলাম। আমার আসলে রাস্তায় এই গাড়ি দেখে আমি আর আবেগ সামলাইতে পারি না, গাড়িতে উঠে বসে গেছি। আমার কাছে মনে হয়েছে অনেক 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 অনেক। আর আরেকটা জিনিস হচ্ছে আমার বাড়ি হবিগঞ্জের চুনারুঘাট।
এই ছেলেটার সাথে একটু ছবি তুলে।
আচ্ছা, হবিগঞ্জের চুনারুঘাট হচ্ছে আমার বাড়ি। তোমাদের সবার দাওয়াত থাকলো, চা বাগান আছে, তোমরা আমার একটা বাড়ি আছে এইখানে, তোমরা যদি কখনো যাও হবিগঞ্জে চা বাগানের পাশে কি আমার বাড়িতে উঠে যাবা, গাড়িটা খালি থাকে।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন যে মানুষ কি বলতেছে, অন্যদিকে প্রধানমন্ত্রী কি বলতেছে এবং ব্যারিস্টার সুমন কি বলতেছে এ নিয়ে। সেই বক্তব্য দেখে তো আপনারা কিছু হলেও বুঝেছেন যে এই কোটা আন্দোলনকে নিয়ে তারা কিন্তু কথা বলতেছে। আর অন্যদিকে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা রাজপথে দিনরাত আন্দোলন করতেছে এবং পুলিশের সাথে কিন্তু মুখোমুখি যুদ্ধ হয়েছে, এইটাও আপনাদেরকে দেখিয়েছি। দর্শক শ্রোতা, এইগুলো নিয়ে আপনাদের মতামত কি প্লিজ এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।